সেদিন সকালবেলা দেখলাম বরের মুখ ভার, বুঝতে পেরেছি রাগ হয়েছে, কিন্তু কেন রাগ হয়েছে সেটা বুঝতে পারলাম না। যাই হোক, রাগ তো ভাঙাতেই হবে, তাই ভাবলাম তার পছন্দ মতো কিছু রান্না করে তাকে খাওয়াবো। বাজারে গিয়ে পেয়ে গেলাম বেশ বড় সাইজের পমফ্রেট মাছ। এই পমফ্রেট মাছ কিন্তু আমার বরের ভীষণ পছন্দ, তাই বাড়ি এসে ঝটপট বানিয়ে ফেললাম সর্ষে পোস্ত দিয়ে পমফ্রেট মাছের পাতলা ঝোল।
বেশ বড় সাইজের একটা পমফ্রেট। পমফ্রেট মাছটা খেতে আমি খুব একটা ভালোবাসি না, ভালোবাসে হলো আমার বর। সে পমফ্রেট বলতে ভীষণ ভালোবাসে। কদিন আগে দীঘা
সর্ষে পোস্ত দিয়ে পাতলা ঝোল বানানোর জন্য প্রথমে আমি একটা এখানে মশলা বানিয়ে নেব। তার জন্য আমি এখানে সাদা সর্ষে নিয়েছি। কালো সর্ষে নিলে টেস্টটা খুব বেশি ভালো হয়, কিন্তু কালো সর্ষে নিলে আমাকে ছাঁটতে হয়, সেজন্য ঝুট ঝামেলা বাদ দিয়ে শর্টকাট পদ্ধতি আমি সাদা সর্ষে নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি পোস্ত।
তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য জিরে আর দু তিনটে কাঁচা লঙ্কা, আর আমি এর মধ্যে সামান্য নুন দিয়ে এটাকে খুব ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নেব। নুনটা দিলে খুব ভালো হয় জানি, অবশ্যই কিন্তু তোমরা নুনটা দেবে। পেস্টটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে তেল ভালোভাবে গরম করে মাছগুলোকে সব এক এক করে ভেজে নেব। মাছগুলোকে আমি হালকা করে ভেজে নিয়েছি, খুব বেশি কিন্তু ভাজবো না। আমার ভাজা হয়ে গেছে। এবার আমি সব মাছগুলো একসাথে ভেজে নিয়েছি। মাছ ভাজা হয়ে গেলে আমি এবার দিয়ে দেবো কালো জিরে ফোড়ন তেলের মধ্যে। এবার আমি দিয়ে দেবো বাটা সর্ষে পোস্ত। এবার দিয়ে দেবো নুন, হলুদ আর দিয়ে দেবো গোটা কাঁচা লঙ্কা। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা ফুটে উঠলে আমি ভেজে রাখা মাছগুলো এবার এক এক করে এর মধ্যে দিয়ে দেবো।
সব মাছগুলো দেওয়া হয়ে গেলে আমি 15 থেকে 20 মিনিট অল্প আছে মাছগুলোকে খুব ভালোভাবে রান্না করে নেব। তৈরি হয়ে গেল সর্ষে পোস্ত দিয়ে পমফ্রেট মাছের পাতলা ঝোল। এবার বর খেতে বসলেই দিয়ে দেবো গরম গরম ভাত আর তার সাথে সর্ষে পোস্ত দিয়ে এই পমফ্রেট মাছের পাতলা ঝোল। খেয়ে কি বরের রাগ ভাঙবে বলে তোমাদের মনে হচ্ছে?